তো hello guys, welcome back to Silchar vlogs 2 page. আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, গরম তো খুব বেশি দের, এটা মানে 30 ডিগ্রি, 39 ডিগ্রি, এটা তো কমন হয়ে গেছে। আর এটা গরমে জ্বালাইলার, এর মাঝে ধুলাবালি তো আছেই, আর গরমে তো অসহ্য গরম। তো গাইজ, একটা স্টোরি তোমরার লগে শেয়ার করার লাগি আসলো, বহুত ইন্টারেস্টিং স্টোরিটা, বহুত মজাদার। একজন ফৌজি মানে আর্মি আর কি, আমার দোকান থেকে ব্লুটুথ ইয়ারবাডস নেওয়ার লাগি আইসলা। তো তাইনে একটা মানে কাহানি আমার লগে শেয়ার করছইন তাইনের। তে কাহানিটা এখানের না, তাইনের পোস্টিং বর্তমানে এইখানে আছে শিলচরে, বাট তাইন এর আগে আসলা কাশ্মীর, শ্রীনগর, যেখানে মানে খুব সুন্দর প্লেস, সবে জানো কাশ্মীর কত বাম্পার জায়গা। তে কাশ্মীরের একটা স্টোরি তাইন আমরার লগে, আমার সাথে শেয়ার করছইন, যেটা আজকে তোমরার লগে আমি সব শেয়ার করবো। লাস্ট অব্দি দেখিও তে ভিডিওটার স্টোরিটা খুব মজাদার স্টোরি আর ডেঞ্জারাসও। তো স্টোরিটা হইলো, তারার যে ব্যাটালিয়ন, তারার যে গ্রুপ আসলো, ওই গ্রুপটা মানে পোস্টিং আসলো ওই টাইমে, মানে বর্ডারর, মানে কাশ্মীরর কোনো পয়েন্টও যেটা, যেখানে যেদিক থেকে টেররিস্ট ফেররিস্ট সব ঢুকি যায়, ও পোস্টও তাইনর মানে পোস্টিং আসলো আর কি। তো কিতা হইছে, একটা জওয়ান যারা যে ওই যে টাওয়ার টাইপের থাকে, টাওয়ারর মাঝে বন্দুক লইয়া ইয়ো থাকে, তেনাত থাকে সবসময়, মানে গার্ড দেওয়ার থাকে, সবসময় একটা অ্যাক্টিভ থাকে আর কি। তে ঘটনা হইলো, বাকি যারা আসলো সকাল সকাল, এই টাইম বাজে সকাল 4টা, 4:30 বাজে, মানে একটু একটু অন্ধকার, একটু একটু আলো, এরকম টাইপের আর কি। তে তারা তো সব সকাল সকাল উঠিয়া বাথরুম উথরুমও গেছইন। আর একজন যে মেইন গার্ডও আসলো, যে জওয়ান যেটা গার্ডও আসলা, তে ওই টাইমে বাজের অত 4:30, ও একটু অন্ধকার কইছইন যেরকম, আমি same to same কইয়ার, 4টা, 4:30 বাজের। তে কিতা হইছে, সারা রাইত তো জাগাইল আসলো জওয়ান, জাগিয়া আসলো। এরপরে কিতা হইছে, তে সারা রাইত তো তারা অ্যাক্টিভ থাকতে লাগে, জাগিয়া থাকতে লাগে, কোন সময় কিতা হইব, কোন সময় কোন টেররিস্ট ঢুকি যাইব বর্ডার ক্রস করিয়া। তে তারা তো আর পুরা রাইত জাগিয়া তখন। তো সকালের টাইমে কিতা হয়, একটু ঘুম বেশি লাগে, তো ওই টাইমে চোখ লাগি গেছে। বাদ বাকি তো তারা সব তারা টেন্টও আসলা, কিন্তু ও টাইমে কিতা হইছে, একটা যে মেইন জওয়ান যে গার্ডও আসলো, তো তাইন কিতা চোখ লাগি গেছে, মানে ঘুমাই গেছে আর কি। আর মানে ওই যে টাওয়ারের উপরে মানে ঘুমাই গেছে। তো কিতা হইছে, ওই টাইমে তিনটা টেররিস্ট কিতা হয়ে গেছে, ঢুকি গেছে।
টেররিস্টে প্রথম চেক করছে, ড্রিল মারিয়া দেখছে কোনো জওয়ান ওয়ান আছে নি। প্রথম দেখছে রাস্তা তো ক্লিয়ার, তাও ডাউট ক্লিয়ার করার লাগিয়া মানে ড্রিল উল মারিয়া দেখছে বা আওয়াজ দিয়া দেখছে, কেউ নাই। মানে জওয়ান তো ঘুমো, হে তো বুঝি শুনের না, ড্রিল মারার পাথরর আওয়াজ হে বেচারা শুনের না, ঠিক আছে। আর তে কিতা হইছে, তিনোটা টেররিস্ট সামনে আই গেছে, একদম সামনে আই গেছে, খালি একটু ঢুকলে তো যারা মানে আর্মার লেস, যেমন কি বন্দুক লেস, যারা বন্দুক উন্দুক রাখিয়া ওদিকে বাথরুম উথরুম, তাইনও যে যেন আসলা, যে তাইনও যে আমার স্টোরি শেয়ার করছেন, তাইনও কইছেন তাইন বাথরুমও আসলা, হাতিয়ার উতিয়ার তারা রুমও রাখা আসলো, এমনি নর্মালি আসলা আর কি। মানে তারা তো মনে করা কোনো অসুবিধা নাই, তারা নর্মালি যেলা ডেইলি আমরা সকালে উঠে বাথরুম যাই, চা খাই, এই সেই। তো কিতা হইছে, তিনটা একদম ক্লোজ আই গেছে। ওই টাইমে কিতা হইছে, একটা ওই যে গার্ডার যেখানে আসলো, একটা বাচ্চা কুকুর আসলো, মানে ছোট একদম, মানে দেশি, বিদেশি না, দেশি, লোকাল কুকুর আসলো। তো তারা ওই যে গার্ড যে মানে গার্ডও আসলো, হে ওই মানুষটা, মানে ওই জওয়ানে ও কুকুরটারে সবসময় খাওয়াইতো আর কি, টুকটাক কিছু খানি উনি দিত, ইয়েও করতো, সবসময় দেখাশোনা করতো। তে কুত্তায় কিতা করছে দেখছে, ও তিনোটা টেররিস্ট I গেছইন, সামনে আই গেছইন। কুত্তায় গিয়া মারছে পাও কামড় জওয়ানরে, গাউ গাউ করে চিল্লাইয়া পাও কামড় মারিয়া মানে ড্রেসও ছিড়ি লাইছে, মানে উঠ উঠ উঠ। আর ইয়ে গার্ড উঠি গেছে। তখন উঠার পরে কিতা হইছে, গার্ডে উঠিয়া দেখে তিনটা টেররিস্ট সামনে গেছে। প্রথম কুত্তার হে তো চোখ দেখে না, ঘুম থেকে উঠিয়া চোখ কসলাইয়া দেখে, কুত্তায় তারে খালি কামড়ার, মানে প্যান্টর মাঝে এরকম এরকম কামড়ার আছে, হে তো বুঝছে না। কুত্তারে আরো দূর দার করিয়া মানে সরাইতে চাইছে আর কি। তে সরাইয়া উঠিয়া দেখে সামনে তিনটা টেররিস্ট ঢুকি যাইতরা, লগে লগে ফায়ার করছে, তিনোটা টেররিস্ট শেষ, মানে তিনোটা টেররিস্ট মানে মারা গেছে সঙ্গে সঙ্গে। আর সব পরে জওয়ান ওয়ান সব দৌড়িয়া আইছইন, যারা ফোর্স পুরা ব্যাটালিয়ন, তারা পুরা গ্রুপ দৌড়িয়া আই গেছে তারার সামনে। আইয়া দেখছে তিনটা মারি লাইছে, মারিয়া পরে তারা ইনফর্ম করছইন। স্টোরিটা দেখো, একটা কুত্তা যদি ও না থাকতো, তে তো তার হেও, যে জওয়ানটা যে গার্ডও আসলা, তা হেও মারা গেল নে, লগে লগে কতটা আর্মি মারা গেলা নে। তো এই এক, আমি কাহানিটা শুনিয়া আমার বহুত মানে ভালা লাগছে, এটার লাগি তোমরার লগে গাইজ শেয়ার করলাম ভিডিও, মানে কাহানিটা। ওই আমি একলা জানছি, তোমরাও জানো। তা গার্ডের মানে আর্মি যারা আছেন, তারা কিরকম বিপজ্জনক অবস্থায় তারা থাকেন, কোন সময় কিতা হইব কোনো গ্যারেন্টি নাই। ওই যে ঢুকিয়া তোমার মারিলাইছিল একটু লাগিয়া, যদি ঢুকি, কুত্তা থাকতো না, কুত্তায় উঠাইতো না ঘুম থেকে, তাহলে কিতা হইলো নে। তো গাইজ, ভিডিও ইয়েটা, স্টোরিটা যদি, এটা তো রিয়েল স্টোরি, বানাইয়া কইয়ার না। আর যদি ভালো লাগে তে শেয়ার করে দিও, তে সবে জানবো এরকম কাহানি। আর যদি ভালো লাগে তে তোমরা like, comment, follow, share করে দিও। লাভ you guys, দেখা হইব নেক্সট ভিডিওতে।